ফেরিওয়ালার ছেলে অজপাড়াগাঁয়ের আহমেদ হাসান আনসারি নিট পরীক্ষায় কৃতিত্বের সাথে পাশ করায় পরিবার সহ এলাকাবাসীরা ভীষণ খুশি। ভিন রাজ্যে ফেরিওয়ালার কাজ করেন বাবা। দারিদ্রতা নিত্যসঙ্গী। অজপাড়াগাঁয়ে বাস করেও তার মধ্যেই মায়ের ইচ্ছা আর তার অদম্য ইচ্ছে শক্তি অধ্যাবসায়ের জেরে সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে ডাক্তারি পরীক্ষায় নজিরবিহীন ফল করে তাক লাগিয়ে দিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মহিষাস্থলী গ্রামের মইবুল মমিনের ছেলে আহমেদ হাসান আনসারি। এবছর নিট পরীক্ষায় 573 নম্বর পেয়ে র্যাঙ্ক করেছে 4855। নিট পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন ফেরিওয়ালার ছেলে আহমেদ হাসান আনসারি। প্রথমবারের চেষ্টায় ডাক্তারি পরীক্ষায় নজরকাড়া ফল করায় খুশি গ্রাম থেকে পাড়া সহ গোটা এলাকার মানুষরা। জানা গিয়েছে, আহমেদ হাসান আনসারির বাবা মইবুল উড়িষ্যায় ফেরিওয়ালার কাজ করেন। ছেলেকে ডাক্তার করার ব্রত নিয়েছিলেন। ছেলে মাধ্যমিকে 96% নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছিল। দিন রাত এক করে ছেলেকে ডাক্তার করার জন্য তিনি পড়ে থেকেছেন ভিন রাজ্যে। চার ভাই বোনের মধ্যে আহমেদ হাসান সবার বড়। সামান্য আয়ে চলা সংসারে অনেক প্রতিকূলতা ছিল, কিন্তু সেই কষ্ট কখনো লাজুক ছেলে আহমেদ হাসানের লক্ষ্যে বিঘ্ন ঘটায়নি। অনবরত প্রেরণা জুগিয়ে গেছেন মা চায়না বিবি, বাবা, দাদু, দিদিমা। সবার ইচ্ছেকে বাস্তবে পরিণত করতে নিজেকে নিংড়ে প্রস্তুত করেছেন আহমেদ হাসান আনসারি। ভীষণ মেধাবী আহমেদ হাসান জানায়, মা বাবা তাকে কখনো দারিদ্রতা কী জিনিস তা টের পেতেই দেয়নি, কিন্তু তিনি জানতেন কি পরিমাণ কষ্ট করছে মা বাবা তার জন্য। তাদের কষ্টকে তিনি বিফল হতে দেবেন না প্রতিজ্ঞা করেন, তিনি ডাক্তার হবেনই। এমন পণ করেই পড়াশোনা চালিয়ে গিয়েছেন। প্রতিদিন 8 ঘন্টা পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি কোচিং নেওয়া এবং তার পাশাপাশি খেলাধুলাও চলেছে সমানে। নিজের একাগ্রতা আর পরিবারের ত্যাগ, এই দুইকে সঙ্গে নিয়ে নিট পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন অজপাড়াগাঁয়ের ফেরিওয়ালার ছেলে আহমেদ হাসান আনসারি। দেখুন সেই চিত্র।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।